তোমাদের কাছে একটু আসবো। লিগ শিল্ড ফাইনালি তোমরা Mohun Bagan তাঁবুতে দেখতে পাচ্ছ, আজ ছবি তুলছো, কেমন লাগছে?
খুব খুব সুন্দর লাগছে আমাদের।
হ্যাঁ, কটা ছবি তুললে আজকের এই লিগ শিল্ড? বহু প্রতীক্ষিত লিগ শিল্ড প্রথমবার কলকাতায় এলো, আরো তুলবে।
একটা তুলেছি, আরো তুলবো।
কি বলবে, কেমন লাগছে ছবি তুলে লিগ শিল্ডের সঙ্গে, যার জন্য অপেক্ষা করেছিলে তোমরা সবাই?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই অপেক্ষায় ছিলাম আমরা শিল্ড তুলবো, আমরা আবার এশিয়াতে যাবো। ইস্ট বেঙ্গলরা গেছিলো, ভালো ভালো কথা, সব ট্রফি বাংলায় এসছে, খুবই ভালো।
এখন ওড়িশার সঙ্গে সেমিফাইনাল, কি মনে হচ্ছে?
লোবেরা আছে একটু, ওরা একটু ডিফেন্সের দিকটা কালকে খেলা দেখলাম, একটু ডিফেন্সের দিকটা ওরা ভালো, মোর্তাদা ফল খুব ভালো খেলছে, আর যাও এসছে খুবই ভালো। আর ওদের ডিওগো মরিসিও অ্যাটাকে আছে, রয় কৃষ্ণা প্রথম কথা, ঠিক আছে, আমরাও আমাদেরও আছে কামিং, সাদিকুর, ডিফেন্সের আনোয়ার আলী, ক্যাপ্টেন শুভাশিস, সবাই রয়েছে, খেলা ভালো হবে।
সেমিফাইনাল নিয়ে কি বলবে? ওড়িশা প্রতিপক্ষ ওড়িশা, কতটা কঠিন ম্যাচটা Mohun Bagan এর জন্য?
ম্যাচে আমাদের বহুত কনফিডেন্স, Mohun Bagan ই জিতবে অবশ্যই।
Mohun Bagan ই জিতবে। ওই মাঠে উড়িষ্যার সমর্থক হয়তো বেশি থাকবে, তোমরা কি যাচ্ছ ভুবনেশ্বরে দলকে সমর্থন করার জন্য?
হ্যাঁ, আমাদের অনেক ফ্যান বেস যাচ্ছে।
যাচ্ছ কেন? দরকার প্রচন্ড পরিমাণে।
দরকার।
উড়িষ্যার মাটিতে Mohun Bagan এর সমর্থকরা গেলে মানে ফুটবলারদের একটু হলেও কনফিডেন্স বাড়বে।
ফুটবলের একটু জোশ পাবে।
কেমন লাগছে লিগ শিল্ডের সঙ্গে ছবি তুলে?
এটা কোনো বলার ভাষাই নেই, সব মানে আমরা জিতে
মানে একটা আলাদাই অনুভূতি,
আলাদাই অনুভূতি।
এখানে দেখতেই পাচ্ছেন সেই লিগ শিল্ড রাখা রয়েছে, আর তার সঙ্গে কিন্তু ছবি তুলছেন অসংখ্য সমর্থক, তারা এসে আজকের লিগ শিল্ডের সঙ্গে ছবি তুলতে। কেমন লাগছে দাদা? আপনার কাছে আসবো, লিগ শিল্ডের সঙ্গে ছবি তুললেন, অনেকটাই উৎসাহ উৎসাহিত মনে হচ্ছে, এই অনুভূতিটা যদি একটু শেয়ার করেন, কেমন লাগলো?
অ্যাকচুয়ালি লিগ শিল্ডের যখন থেকে এই তিনটে জিতলেই আমরা শিল্ডে জিতবো, তখন থেকে মোটামুটি খিদে কমে গিয়েছে, টেনশনে ঘুম হতো না। এই যে চুল দাড়ি কাটার উপযুক্ত ছিল, কিন্তু আমি সেলুনে যাইনি, চুল কাটতে পারিনি, দাড়ি কাটতে পারিনি।
কেন?
ওই সুপারস্টিশন, চুল দাড়ি কাটলে যদি কিছু হয়ে যায়।
যদি হ্যাঁ যদি কিছু হয়ে যায়।
হ্যাঁ,
একেবারে ট্রফি জিতবো, তারপরে দাড়িটা কাটবো, ঠিক আছে?
আচ্ছা, এখন উড়িষ্যার সঙ্গে সেমিফাইনালে কতটা আশাবাদী যে উড়িষ্যার ঘরের মাঠে
অবশ্যই জিতবো আমরা, অবশ্যই এতে Mohun Bagan ই জিতবে।
শোনো, আমি একটা কথা বলি, একবারই বলবো, মুখ দিয়ে বেরিয়ে গেল, আমরা মানে ISL কাপটাও নেবো এবার, আমার ডাউট
তোমার মোবাইল দিলে দাও।
পরপর দুবার ISL ট্রফি উঠবে হাতে।
একদম।
দেখতেই পাচ্ছেন সমর্থকরা কিন্তু অনেকটাই আশাবাদী, সবাই আসছেন এখানে ছবি তুলছেন। এই লিগ শিল্ড রাখা রয়েছে যার প্রতীক্ষায় সমর্থকেরা ছিল, সবাই আসছে ছবি তুলছে, সেই ছবি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই সেই লিগ শিল্ড, সেই শিল্ডের ছবি কিন্তু একে একে সবাই তুলছেন।
আচ্ছা, আমি দুজনের কাছে, Mohun Bagan এর খুব চেনা মুখ, তাদের কাছে আসবো। এই লিগ শিল্ড অনেক প্রতীক্ষার অবসান ঘটিয়ে কলকাতাতে এলো আজকের Mohun Bagan তাঁবুতে। এই অনুভূতিটা যদি একটু শেয়ার করো, ছবি তুলছো, দেখছো কাছ থেকে।
ভীষণ ভালো লাগছে, ভারত সেরা। আর এই অনুভূতি আমাদের বারবার ফিরে ফিরে আসছে। গতবারে ISL ট্রফি, কদিন আগে ডুরান্ড কাপ, তারপরে লিগ শিল্ড।
লিগ শিল্ড, তা পরপর দুবার কি ISL ট্রফিটাও দেখা যাবে এখানে?
ত্রিমুকুট জয়ের আশা করতেই পারি এবং যেভাবে টিম খেলছে, এবং এর জন্য অনেক বিশেষভাবে ধন্যবাদ জানাই ক্লাব যারা পরিচালনা করছে, ক্লাব সেক্রেটারি এবং পুরো কার্যকরী কমিটি। আর অনেকে বলছিল না বাক্স করে চলে গেছে ট্রফি, ট্রফি আসছে, ট্রফি এসে গেছে, সবাই দেখছে। তাদের উদ্দেশ্যে বাক্স করে ট্রফি কোথায় যায়নি, Mohun Bagan এই আছে, Mohun Bagan Mohun Bagan ই ছিল, Mohun Bagan ই আছে, Mohun Bagan ই থাকবে।
আপনি কতটা আশাবাদী সেমিফাইনাল নিয়ে? কতটা আশাবাদী সেমিফাইনাল নিয়ে?
ফাইনাল নিয়ে চূড়ান্ত আশাবাদী। এখন Mohun Bagan যা খেলছে,
ওড়িশার ঘরের মাঠে এখনো পর্যন্ত যদি রেকর্ড দেখি আমরা, একটু Mohun Bagan এর মানে সেই রকম দাপট দেখিয়ে জিততে পারিনি। এই রেকর্ড কি ভাঙবে এবারে Mohun Bagan?
প্রতি কটা রেকর্ডই থাকে ভাঙার জন্য, এবারও ভাঙাটা সময়ের অপেক্ষা। সেমিফাইনাল দুটো লেগেই আমরা জিতবো, ফাইনালও জিতবো, ট্রফি এখানে আসবে।
ত্রিমুকুট, ত্রিমুকুট, ত্রিমুকুট।
শিল্ড অলরেডি এসে গেছে। গোটা দেশে এখন একটাই দল Mohun Bagan, আর আশেপাশে কেউ নেই।
এবং এখন ত্রিমুকুট চাই, আর কিছু না। জয় Mohun Bagan.
ভাই।
সমর্থকদের মধ্যে দেখতেই পাচ্ছেন কতটা সবাই উৎসাহিত, আশাবাদী যে এই পরপর দুবার ISL ট্রফি ও Mohun Bagan তাঁবুতেই আসুক, সেটা নিয়ে অনেকটাই আশাবাদী Mohun Bagan সমর্থকেরা। এই লিগ শিল্ড যেটা নিয়ে কদিন বেশ বিতর্ক চলছিল, তবে ফাইনালি সেই লিগ শিল্ড Mohun Bagan তাঁবুতে দেখে সমর্থকেরা খুব খুশি, আর সেই আবেগ আপনাদের সামনে তুলে ধরলো যে কেমন লাগছে বিষয়টা। তবে আরও আমাদের ওড়িশার ভূমিতে, উড়িষ্যা ভূমিতে সেমিফাইনালের দিকে চোখ থাকবে। আপাতত আমরা তুলে ধরবো সরাসরি উড়িষ্যা থেকে আপনাদের সামনে কি হয় না হয় সমস্ত কিছু। ততক্ষণ আপনারা চোখ রাখতে পারেন Spot On News.